তিনি ছিলেন একসময় তৃণমূলের অভিভাবক, এমনকি তৃণমূলের বিদায়ী সাংসদও ছিলেন। অথচ এখন তাকে ঢুকতে দেওয়া হলো না মনোনয়ন কেন্দ্রে। বিজেপি প্রার্থীর মনোনয়ন কেন্দ্রকে কেন্দ্র করে উত্তেজনা, ঢুকতে দেওয়া হয়নি শিশির অধিকারীকে। এই অভিযোগে শুরু হয়ে গেল পুলিশ এবং বিজেপি কর্মীদের বচসা। মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্র, তীব্র উত্তেজনা, শিশির অধিকারীকে আটকালো পুলিশ, এমনটাই অভিযোগ। প্রসঙ্গত, আজ কাঁথির তৃণমূল প্রার্থী উত্তম বারিক এবং বিজেপি প্রার্থী অর্থাৎ শিশিরবাবুর ছেলে সৌমেন্দু অধিকারী, অপরদিকে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের মনোনয়ন ছিল। আর এই মনোনয়ন নিয়েই তীব্র উত্তেজনা। শিশির অধিকারী তার ছেলের সমর্থনে মনোনয়ন জমা দেওয়ার কেন্দ্রে পৌঁছালে পুলিশ শুধুমাত্র কাঁথির বিজেপি প্রার্থীকে ঢুকতে দেয় বলে অভিযোগ। শিশির অধিকারীকে ঢুকতে বাধা দেওয়া হয়। গন্ডগোলের সূত্রপাত হলে অবশ্য শিশির অধিকারী তথা বর্ষিয়ান রাজনীতিবিদ মনোনয়ন কেন্দ্রে ঢোকেননি। এই ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি।
পুলিশ আপনাকে একটু বাধা দিয়েছিল।
কে পুলিশ, কোন পুলিশ কিছু চিনি না বাবু, জানি না কে কি বলছে, তাও আমার কানে ঢোকেনি। আমি চলে রাস্তা পেয়েছি, চলে এসেছি।
আপনি ছেলের হয়ে মনোনয়ন জমা দিতে আসছেন,
ছেলের হয়ে তো নয়, ছেলে মনোনয়ন জমা দিবে। আমি তার প্রস্তাবক হতে পারি, একজন সাধারণ ভোটার। আমার ভোটার যে কাজ সে কাজ করব। ছেলে দাঁড়িয়েছে, নিশ্চয়ই তার জন্য ভোটটা দিতে হবে, ভোট দিব।
কি ফল আশা করছেন?
ফল আপনারা এখন বাকি আছে ভাবছেন নাকি? হ্যাঁ, ওসব ফল ডিসাইডেড হয়ে গেছে, নন্দীগ্রাম যা বলে দিয়েছে এইটি হবে।